হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মুচমুচে স্বাদের একটি মজাদার বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটি বাটিতে কিছু পরিমাণ খেসারির ডাল নিয়ে নিব। এটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখতে হয় বলে এটা প্রথমেই আমি নিয়ে ভিজিয়ে রাখবো পানি দিয়ে। আধা ঘন্টা 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপর আমি একটি আলু নিয়ে নিব। আলু আমার খুব ফেভারিট একটি সবজি বলা যায়, তাই এটা অ্যাড করছি। পেঁয়াজুতে সাধারণত আলু দেওয়া হয় না, কিন্তু আমি এটা দিব। এটা দিলে একটু মজা হয়, আমার কাছে ভালো লাগে। তো প্রথমেই আমি আলুটাকে ছিলে নিব। এই যে আমি আলুটাকে ছিলে নিচ্ছি। তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে একটি গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিব। যারা গ্রেটার দিয়ে গ্রেট করতে না চান তারা আলু সুন্দর করে কুচি করেও নিতে পারেন, চিকন চিকন করে, তাহলেও হবে। তো আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে এই যে নিয়ে নিলাম, একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি এখন। এগুলো বাটিতে ওঠানোর পরে আমি ভালো করে ধুয়ে নিব, 2-3 বার পানি দিয়ে ধুয়ে তারপরে সাইডে রেখে দিয়েছি। এখন আমি একটা পেঁয়াজ ও দুইটা মরিচ নিয়ে নিয়ে এগুলো এখন ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিব। আমি ঝালটা একটু কম খাই, তাই দুইটা মরিচ দিচ্ছি। যারা বেশি ঝাল পছন্দ করেন তারা বেশি মরিচ দিয়েও করতে পারেন, এটা নিজেদের ইচ্ছা মতো দিতে পারেন, সমস্যা নেই। এগুলো কাটার আগে কিন্তু আমি ধুয়ে নিয়েছি পানি দিয়ে। এখন এগুলো কুচি করার পরে আমি আলু ধুয়ে যে বাটিতে রেখেছি সে বাটিতে তুলে নেব। এখন প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, তাই আমি খেসারি ডালটা ব্লেন্ড করতে চলে গেছি। এই যে খেসারি ডালটা ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে এগুলো একটা বাটিতে ঢেলে নেব। এটা একদম মিহি করার দরকার নেই। এখন আমি এটাতে যে কুচি করে রাখা আলু, পেঁয়াজ এবং মরিচ ঢেলে নিচ্ছি। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, তার আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, লবণ ও টেস্টিং সল্ট নিয়ে নিচ্ছি। এগুলো মিশিয়ে ভালো মতো মেখে নেব। নিয়ে তারপর চুলায় ফ্রাই প্যান বসিয়ে এতে তেল ঢেলে দিচ্ছি। এই তেলটা একটু গরম হলে আমি পেঁয়াজুর মতো করে এগুলোকে দিয়ে দিব। সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে একটু অপেক্ষা করতে হবে। এই সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। হাইতে রাখলে উপর অংশ পুড়ে যাবে কিন্তু ভিতরে হবে না, তাই আমি মিডিয়াম রেখে এগুলো ভাজবো। এক পাশে একটু লালচে বর্ণ ধারণ করলে এগুলোকে উল্টিয়ে নিতে হবে। আমারটা এক পাশ হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে নিচ্ছি। তারপরে আর এক পাশও এরকম করে ভেজে নিতে হবে। এই যে আমারটা হয়ে গেছে, তাই আমি এখন প্লেটে নিয়ে নিচ্ছি। সস দিয়ে খেতে এটা অনেক মজা লাগে। আর এটা খুব মুচমুচে হয়েছিল, খুব ভালো লেগেছে। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। ধন্যবাদ।